হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে যে ব্লগটা শেয়ার করতে চলেছি, তো এটা হচ্ছে তারাপীঠের শেষ ব্লগ। তো চলো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো মায়ের মানে তারা মায়ের কাছে পুজো দিয়ে আসার পরে আমরা এখানে চলে এসেছি টিফিন করতে, একটা মানে একটা নিরামিষ হোটেলে চলে এসেছি। তো এখানে দেখো আমরা লুচি আর ঘুগনি অর্ডার করেছিলাম। তো আমার যেহেতু শরীরটা খুবই খারাপ লাগছিলো, কারণ অতক্ষণ ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলাম, আর তোমাদেরকে আমি আগের ভিডিওতেই বললাম যে ঘুমটা ঠিকঠাক হয়নি বলে শরীরটা ভীষণই খারাপ লাগছিলো। তো সেই জন্য একটু গরম গরম কিছু খেতে ইচ্ছে করছিলো, যেমন গরম গরম ভাত, ডাল, সবজি এসব খেতে ইচ্ছে করছিলো। তো তারপর আমার ভাই বললো, দেখ এখন অল্প করে টিফিন করে নে, মানে দুপুরে লাঞ্চে ভাত খেয়ে তারপর বাড়ি ফেরা হবে। তো আমরা তাহলে বললাম ঠিক আছে, তাহলে সবাই মিলে টিফিনে লুচি খাও বলে আমিও লুচি খেয়ে নিলাম। তো খেতে খেতে আলোচনা হচ্ছিলো যে কটায় মানে ট্রেন ধরবো না বাসে করে যা বাড়ি ফেরা হবে। তো সেই সবই আলোচনা হচ্ছিলো, কিসে গেলে তাড়াতাড়ি হবে বা কটার সময় হোটেল ছাড়লে আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারবো, ট্রেন ধরতে পারবো বা বাসে করে যাই হোক। তো সেসব আলোচনা করতে করতে আমরা টিফিনটা করে নিলাম। করে এসে দেখো আমরা তারা মায়ের মানে তারাপীঠের যে শ্মশান বলে সেই শ্মশানের দিকে আমরা চলে এসেছি। তারপরে এই জায়গাটা দেখো, আমি কিন্তু অনেক বছর পর এখানে এলাম। তখন আমরা অনেকটাই ছোটো ছিলাম, আমরা দু ভাই বোনে এসেছিলাম, দাদার সঙ্গে মায়ের সঙ্গে এসেছিলাম। তখন আমি অনেকটাই ছোটো ছিলাম, তখন প্রায় আজ থেকে চোদ্দো পনেরো কি তেরো চোদ্দো এরকম বছর আগে হবে। তো তখন এই জায়গাটা পুরো মানে মাটি ছিল। এখন এখন দেখো জায়গাটা কত পরিষ্কার আর কত সুন্দর হয়ে গেছে। বা এগুলো দেখো টাইলস বসিয়েছে, তখন এগুলো পুরোটাই মাটি ছিল। আর সাইডে যে দোকানগুলো দেখলে তোমরা, ওগুলো সবই মানে তখন মানে নিচেই বসতো, নিচে নিচে বসেই প্রসাদ বিক্রি করতো। তারপর না আমরা এখানে এসে একটা ছোট্ট মতো একটা গণেশ ঠাকুর দেখতে পেতাম, মানে মানে মানুষ, একটা মানুষ মানে বাচ্চা, তাকে ঠিক মানে তার মুখটা ঠিক গণেশের মতো, গণেশের মতো সুর ছিল। তো দেখতে পেতাম তখন, যতবারই এসেছিলাম তখন ছোটোবেলায়। তো আজ এত বছর পরে এসেছি, তাকে দেখিনি, যাই হোক। তারপরে আমরা শ্মশানে মানে বাঁ দিক দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে সোজা হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম দেখো একটা বড় বিশাল জায়গা হলঘরের মতো, এখানে অনেক লোক বসে আছে। তো আমি জিজ্ঞেস করলাম যে এখানে কী হচ্ছে, তো বললো এখানে মায়ের প্রসাদ দেওয়া হবে। তো সেটা শুনে আমিও মানে আমরাও চলে গেলাম প্রসাদ খেতে। আর এদিকে দেখো তোমার দাদাভাই একটা শরবত নিয়ে আসছে, মানে পাশে একটা লোক বাচ্চাদের জন্য ফ্রিতে শরবত দিচ্ছিল, তো ও গিয়ে নিয়ে এলো। আর এদিকে দেখো কত লোক বসে আছে, জায়গাটা না অনেকটা বড়, অনেকটা বড় জায়গা। আর এখানে বেশিরভাগই সব মানে স্থানীয় লোকেরাই বেশিরভাগ আছে। তো আমাদের মানে আমাদের মতো বাইরের লোক খুব কম আছে, বেশিরভাগ সব স্থানীয় লোকেরাই। এদিকে দেখো মামুনি ওখানে বসে আছে, আর এদিকে দেখো সোনাই, তোমার দাদাভাই আর প্রীতি। আর তোমার নিশ্চয় ভাইকে খুঁজছো, হ্যাঁ ভাই শিখাও ছিল, কিন্তু শিখার শরীরটা খুব খারাপ লাগছিলো বলে ভাই ওকে নিয়ে হোটেলে ফিরে গেছে। তো যেহেতু মনটা খুব খারাপ লাগছে যে একসঙ্গে খাবো ভেবেছিলাম, তো চলে গেল, তাই জন্য মনটা একটু খুব খারাপ লাগলো। তো এদিকে দেখো মায়ের প্রসাদে আজকে কী আছে দেখো, এখানে দেখো গরম গরম ভাত দিয়ে গেছে, ভাতটা না একদম গরম, আর ডাল দিচ্ছে, ডালটাও খুব গরম। মানে এর আগে প্রসাদ দিয়েছিল, সেটা ছিল খিচুড়ি। তো খিচুড়িটা শেষ হয়ে যাওয়ার পরে তারপরে ভাত ডাল দিয়ে গেল। তো আগে যে ব্যাচটা বসেছিল তারা সব খিচুড়ি পেয়েছিল। তো তারপরে তারপর তারপর যখন আমরা বসলাম তখন দেখো এখানে ভাত ডাল আর একটা এটা এটা যে তরকারি দিল দেখো, মাছের মানে আলুর তরকারি দেখতে পাচ্ছ, এটা আসলে একটা মাছের তরকারি। তো তারপর দেখো মাছও দিয়ে গেল, এদিকে দেখো চাটনি দিয়েছে, চাটনির সঙ্গে পায়েসও ছিল। তো সব কিছু বেশ অসাধারণ লাগলো। আমরা এত বছর মানে আমি এতদিন ছোটো থেকেই লোকনাথের তারপরে শ্রীকৃষ্ণের প্রসাদ খেয়েছি, তো এই প্রথমবার আমি তারা মায়ের প্রসাদ খেলাম। আমার শরীরটা মানে আমার তো খুবই ভালো লাগলো। তারপর এদিকে দেখো হোটেলে ফিরে এসে এত গরম লাগছিলো যে আবার স্নান করে নিয়েছি। স্নান করে এদিকে দেখো মেয়েরা কেমন এদিক ওইদিক খেলা করছে, সবাই মানে শুয়ে আছে, খেলছে সব যে যার মতো। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে আবার বাড়ি ফিরতে হবে। তো চলো এদিকে দেখো কাপড় চোপড় সব পড়ে আছে, সব গুছোতে হবে। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপর গুছোবো, তারপর তোমার সঙ্গে দেখা করছি।
আমি বললাম আমি
তার ফোনটা গেছে ওরই গেছে।
ইস করবো।
আমি বলি যে মুখের কথা মুখে আছে, বলার সঙ্গে সঙ্গে একটা জিনিস ক্ষতি হতে কম মনে মিনিট চোখে নিমিষে ক্ষতি হয়। সে হাতটা মাথা করতেছে আর পার করতে
はい、ではします。
ভাই।
তো এই যে দেখো বন্ধুরা, মানে আমরা সব রেডি হয়ে গেছি, মানে আমি তো পুরো রেডি, আর মামা মানে বাকি বেশিরভাগ সবাই রেডি হয়ে গেছে, প্রীতিও রেডি, সোনাই রেডি হচ্ছে। এদিকে দেখো শিখা আর আমার ভাই বাথরুমে গেছে, আর তোমার দাদাভাই মনে হয় নিচের দিকে গেছে মনে হয়। তো যাই হোক, আজকে দেখো, আর হ্যাঁ তোমাদের যে কথাটা বলবো বলে, যে মামনি একটু আগে যে ক্ষতির কথা বলছিল, যে সেটা হচ্ছে আমরা যখন ট্রেনে করে এখানে আসি, যে তোমাদের তোমাদেরকে দেখিয়েছিলাম যে ছেলেগুলো ওপরে ঠ্যাং ফ্যাং খেলিয়ে মানে বসেছিল, ওদের মধ্যে একটা ছেলে হচ্ছে ট্রেনের যে সাইডে যে চার্জার পয়েন্টগুলো থাকে ওখানে ফোন চার্জ দিয়েছিল। আর ট্রেন না কখন স্পিডে যাচ্ছে কখন স্লো হচ্ছে, এইভাবে মানে এইভাবে কীভাবে মানে ফোনটা না চার্জ সেটা চার্জে দিয়েছিলো, আর ফোনটা কীভাবে মানে মানে চার্জার মানে ওপর থেকে পড়ে গিয়ে পুরো ট্রেনের বাইরে চলে গেছে। তো সেটা তো ফোনটা বেকার হয়ে গেল, মানে ফোনটা ক্ষতি হয়ে গেল। তো এই কথাটাই হয়েছিল। এবারে চলো তোমাদেরকে দেখাই আমার কি ক্ষতি হয়েছে। এই যে দেখো বাসে করে যখন হাওড়াতে হাওড়া স্টেশনে এসে পৌঁছলাম, তো এখানে দেখো ব্যাগটা আমার কীভাবে ছিঁড়ে গেছে। মানে আসার সময় কত না বাধা পড়েছে বাড়ি থেকে, কাকা তো বারণই করেছিল। তারপর ট্রেনে করে এসে যে মানে যখনই স্টেশনে নামলাম, নেমে নেমে স্টেশনে এদিক ওদিক দিয়ে মানে ঘুরছিলাম, তখন দেখো ব্যাগটা ছিঁড়ে কী অবস্থা হয়ে গেছে।
তো আমারও মানে মানে এখানে আসার সময় অনেক বাধা বিপদ হয়েছে, যাই হোক। তারপর দেখো আমরা যেহেতু মানে বাড়ি ফিরে যাবো, তো এখানে কিছু রিলস বানিয়ে নিয়েছিলাম, শিখাও কিছু রিলস বানিয়েছে, আজকে তোমার দাদাভাই ব্লগ করছিল। তো তারপর দেখো আমরা রুম ছেড়ে দিচ্ছি, রুম থেকে বেরিয়ে পড়ছি। আর ঘুমের জন্য চোখগুলো কেমন লাগছে দেখো, নিচে নিচের দিকে চোখটা কেমন কালো কালো লাগছে, মানে কি বিচ্ছিরি বাজে দেখতে লাগছিলো, যেহেতু ঘুমটা হয়নি বলে। তো আমার নিজেকে নিজেরই কেমন লাগছিল দেখতে। আর এই যে দেখো হোটেল থেকে বেরিয়ে এই যে সোজা দেখো সোজা মন্দির। তো আমরা এতটাই কাছে মানে হোটেলটা নিয়েছিলাম।
টাটা, আবার আসা হবে, চলো।
তো আমরা সবাই হোটেলের মালিককে টাটা করে বেরিয়ে এলাম। তারপরে ওই হোটেল থেকে কিছু কার্ড নিয়েছিলাম, মানে হোটেলের নাম্বার ফাম্বার যে যে কার্ড হয় ওই কার্ড অনেকগুলো দিয়েছিল। তো এই যে দেখো আমার হাতে এই কার্ডটা।
হ্যাঁ দিদিকে দিয়ে আয়।
তো যেহেতু আমরা বাড়ি ফিরে আছি, তো মন্দিরে এই দেখো সামনে আমরা প্রণাম করে নিচ্ছি। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা এবং আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিও এবং আমার পরিবারে একজন হয়ে থেকো।
দেখো না কোনটা শোনা, এবার নিয়ে নিবি সবাই।
দেখো নড়ছে নড়ছে।
কোনটা ভালো লাগে? অন্য আরো দেখো না, আরো আছে।
সব একই। ছাগল কত
পিঠে ধারে পিঠে ধারে আয়। দুটো নেবো, কত হয় বলো? তিরিশ করে হয় বলো?
কত কত
হুম
কাকা।
হুম
কত নেবে বলো?
কাকা।
এখানে তারা মায়ের ফটোগুলো না খুব সুন্দর লাগছিলো। তো আমি বাড়ির জন্য দুটো ফটো নিয়েছি, মানে আমার শাশুড়ি মায়ের জন্য আর আমার জন্য দুটো ফটো নিয়েছি। আর মেয়েদের জন্য দেখলে এই যে কুকুরগুলো ঘাড় নাড়ায়, ওই মেয়েদের মেয়েদের জন্য দুটো কুকুর নিয়েছি। আর দিয়ে দেখো শিখা এদিকে এই আসনগুলো দেখছিলো, এগুলো হচ্ছে মানে পুজোর ডালাপালা চাপা দিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানে খুবই ভালো। তো এই এগুলো দেখছিলো। তারপরে আমরা যেহেতু বাড়ি ফিরে যাচ্ছি, তো এই ল্যাংচাটা ট্রাই করা হয়নি, গরম গরম এই যে ল্যাংচা তারাপীঠে। তো আমি মানে আমার তো খেতে ইচ্ছা করছিলো না, তো ভাবলাম মেয়েদেরকে টেস্ট করাই। তো আমি একটা নিয়েছিলাম, নিয়ে দুটো মেয়েকে খাওয়াচ্ছিলাম। তো মামনি বললো তুই একটু খা, খেয়ে দেখ, বলে আমিও একটু খেয়ে নিলাম। দিয়ে দেখো প্রীতিকে খাইয়ে দিচ্ছি। আর সত্যি ল্যাংচাটা না খুব সুন্দর ছিল আর বেশ গরমও ছিল। কিন্তু আগে না এখানে এলে অনেকগুলো ল্যাংচার দোকান দেখতে পেতাম, কিন্তু এখন না দুটো কি একটা বেশি দেখলামই না।
বড় কাছে রেখে গেছে। রামপুর হাট লেখা। মা, মা তুমি।
হ্যাঁ, প্রীতি এটা ঠিক বলেছে, রামপুরহাট লেখা আছে।
তাও তো বলতে পারো না। দেখো এখন বাজে চারটে দুই আর আমরা রামপুরহাটে পৌঁছে গেছি, রামপুরহাট স্টেশন। তো এবার এখানে এখান থেকে টিকিট কাটা হবে।
তো স্টেশনে এখানে যে একটাও কোনো দোকান নেই যে মেয়েদের জন্য কিছু চিপস বা বিস্কুট বা কিছু কেক কিনবো, তো কিছুই ছিল না। তো যাই হোক, তো আমরা এখানে দেখো টিকিটটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমরা ট্রেনে বসে পেলাম। তো ভালো মানে মানে ভাগ্য ভালো যে ট্রেনের সিটও পেয়েছি। আর এদিকে দেখো প্রীতি বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো ট্রেনে কিছু চানা মুড়ি মানে মশলা মুড়ি বিক্রি হয়েছিলো। তো যেহেতু সেই সেই মানে তারা মায়ের প্রসাদ খাওয়া হয়েছিলো দুপুরবেলা, তা বিকালবেলা খুব খিদে পেয়ে গেছিলো।
হ্যাঁ,
তারপরে দেখো আমি মশলা মুড়ি খাচ্ছিলাম। তারপর দেখো একেবারে মশলা মুড়ি খেয়ে একেবারে মানে হাওড়া স্টেশনে নেমে আবার সেই লেবু জল, এত গরমে কী খাবো বলো, তো লেবু জল সবাই মিলে খেলাম।
কি অল্প দাও।
আর মেয়েদের জন্য একটা এগরোল নিলাম। তো চলো বন্ধুরা এবার বাড়ি ফিরবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।